রসুল্লাহ সাল্লা সাল্লামের কথায় কি পরিমাণ মজা জিমাদ নামে এক ব্যক্তি আসছে সে ঝাড়ফুক করে ঝাড়ফুক তো জিমাদ মক্কায় আসার পর কাফেররা চিন্তা করলো এই ব্যক্তি ঝাড়ফুক করে দেখি মোহাম্মদকে ঝাড়ফুক করায় তার মাথাটা ঠিক করা যায় কিনা নাউজবিল্লা তো জিমাদ যেতে আসলো আসার পর তারা বলল শোনেন এই মক্কায় কিন্তু একটা লোক আছে তার নাম মোহাম্মদ সামিয়া মিনসুফা হা আহলি মক্কা মক্কার নির্বুক্তের কাছ থেকে জিমাত শুনলো ইন্না মুহাম্মাদান মাজনুন মোহাম্মদ পাগল নাউযুবিল্লাহ ওর এতবে লোকটার নাম কি জিমাত তারছে আসার পর তখন তারা এই কথা বলে দিল জিমাত তুমি তো ঝাড়ফুক করো এই মোহাম্মদ নামে নাউযুবিল্লাহ একজন পাগল আছে নাউযুবিল্লাহ তাকে দেখলে ঝাড়ফুক করবা নাউযুবিল্লাহ তো জিমাত বলল টেনশন করো না দেখি আমার ঝাড়ফুকে ভালো হয়ে যায় টেনশন নাই একদিন লাকিয়াহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর সাথে সাক্ষাৎ হয়েছিল সাক্ষাৎ হওয়ার পর নবীজি রে তোমার বিষয়টা আমি জানি তোমার যে সমস্যা আছে জানি টেনশন করো না আমি যদি ঝাড়ফুক করি আমি আশাবাদী আল্লাহ আমার ঝাড়ফুকে কাজ করবে আবার এটাও কয় আল্লাহ ঝাড়ফুকে কাজ করবে তুমি টেনশন করো না তো নবীজি কিছু বলতে চাইতেছে জিমা শুনতে চাইতেছে ঠিক আছে বলো নবীজি তখন বলা শুরু করলেন ইন্নাল হামদালিল্লাহ সুবহানাল্লাহ নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরু এতটুকু বইলা নবীজি বললেন ওয়াসাদু আল্লাহ ইলাহ আল্লাহ্ বাসাদু আল্লা মোহাম্মাদার রসুল আবাহ কোন রাওয়াতে কম বেশি আছে নবেজি বললেন সমস্ত প্রশংসা আল্লাহ আমরা তার প্রশংসা করি তার কাছে সাহায্য প্রার্থনা করি আমরা তার প্রশংসা করি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই মহাম্মদ আল্লাহ সাল্লাম আল্লাহ রসুল জিমাত ঝাড়ফুক করতে আসছে জিমাত ঝাড়ফুঁক করতে আসছে এই কথা বলার পর জিমাত কয় থম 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 নবীজির বলতেছে তুমি এক কাজ করো যে কথাগুলা তুমি বললা আই তো আলিঙ্গি খালি মা উলা এগুলো আবার বলো

তথ্যবহুল আর অর্থবোধক কথা আমার জীবনে আমি শুনিনি ওখানে আছে লাকত বালক না না উসল বাহরি না তোমার কথাগুলো সমুদ্রের গভীরে গিয়ে পৌঁছে গিয়েছে তোমার কথার এত সুন্দর অর্থ এবার দেখেন জিমাত কি কয় হাত ইয়াদাক তোমার হাতটা দাও উবাইয়াকা আলাল ইসলাম কি ঝাড়ফুক করব এই মুহূর্তে মুসলমান সুবহানাল্লাহ নবীজিরে পাগল বইলা দেখে না এত কাজ হয় না তো আন্তর্জাতিক পরিমণ্ডলে নবীর কথা যদি তারা শুনে ঝামেলা তখন তারা বৈঠক করলো নির্ধারিত আন্তর্জাতিক পরিমণ্ডলের জন্য ইসলাম প্রচার করতে না পারে কাফেররা তারা একটা বৈঠক করলো তহা আপনার ভাই কেন যে বিষয় দিল এই জন্য একটু বেশি বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের বাধাগ্রস্ত করার জন্য আন্তর্জাতিক পরিমণ্ডলে যেন কাজ করতে না পারে তার একটা মিটিং করলো পরামর্শ করলো সভা প্রতি নির্ধারণ করা হলো ওলিদ ইবনে মুগীরাকি সবার মধ্যে আলোচনা হলো যে কিভাবে বাধা দেওয়া যায় তখন মক্কা সবাই বলল আমরা তাকে পাগল বলে প্রচার করব ওলিদ ইবনে মুগীরাকি জবাব দেয় তোমরা আন্দাজ এগুলো কইলো না মোহাম্মদের কথা শুনলে মনে হে না শিপা তাহলে ঠিক আছে আমরা তাকে কবি বলবো কথর আমি নিজেই কবি ওর কথায় কোনো কবিদের গন্ধ পাওয়া যায় না এটা অন্য কথা তাহলে গণক বলবো আমি পৃথিবী সফর করছি গণকদের সাথে ওঠা বসা আছে আমার মোহাম্মদের কথায় গণকের কোনো গন্ধ পাওয়া যায় না তাহলে জাদুঘর বলি আরে তোর জাদুগরদেরকে আমি কত দেখছি তার কথায় জাদুঘরেরও কোনো গন্ধ পাওয়া যায় না তখন সবাই বলে আমরা কি করতে পারি আপনি বলেন কি যে বলি এই তখন অলিদীপনে মুগিরা বলেছিল ইন্নালি কৌলিহি হেলাও মোহাম্মদ সাল্লা সাল্লামের কথার মধ্যে আলাদা একটা মিষ্টতা আছে আলাদা একটা সৌন্দর্যতা আছে তার কথা যে শুনবে তারই মজা তো যাই হোক আমি মুরব্বী মানুষ তোমাদেরকে একটা পরামর্শ দেই যা কিছু বলো আর না বলো এইগুলা বইলা টইলা লাভ নাই খালি এটা বইলো সে জাদুঘর এটি খালি বইলো আর কিছু দরকার নাই খালি বলবা জাদুঘর এইভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে নবীজানু ইসলাম প্রচার করতে না পারে বাধা দেওয়া হয়েছে পরের ইতিহাস সবার জানা যারা আসছে আসার পর সবাই বলে একজন জাদুঘর আছে যায়ন না সবাইকে তাহলে তো যাইতে হয় দেখতে হয় হ্যাঁ মানুষকে যে বিষয় নিষেধ করা হয় এটাতে মানুষ আগ্রহী হয়ে ওঠে তখন যারাই যায় নবীর তেলোয়াত শুনে কোরআন শুনে সবাই মুগ্ধ হয়ে কোরান আলাদা এক আকর্ষণ যারা শুনে যারা শুনে মুগ্ধ হয় দলে দলে মুসলমানদের সংখ্যাও বাড়তে থাকে পাঁচ গেল ছয় নাম্বার লোভ প্রলোবনের মাধ্যমে যে মোহাম্মদের কাজ তো বাঁধা দেওয়া যাচ্ছে না লোভ প্রলোবনের মাধ্যমে দেখি বাধা দেওয়া যায় কিনা কি করা যায় কয়েকজনকে মোহাম্মদের কাছে পাঠায় কাকে পাঠানো যায় নামটা মনে রাখবেন না বা ইবনে রবি আহ রৌত্ব বাহ আগেরটা কিন্তু ও কবাহ কফ দিয়ে আর এটা হলো তা দিয়ে রৌথ বাহ ইবনে রবি আঃ আগেরটা কফ দিয়ে রৌ কবা ইবনে আবি ময় বুঝে জালেম আর এটা হলো রৌত্য বাঃ তা দিয়ে রোত বা ইবনে রবিয়া লবিজির কাছে গেছে খুব ভালো করে মনে হবেন আজকে আপনাদেরকে পুরস্কৃত করা হবে মনে হয় সিরাত ইবনে হিসাব না শুনলাম এই সিরাত ইবনে হিসামের মধ্যে আসছে উতবা ইবনে রবিয়া গেছে নবীজির কাছে যাওয়ার পরে কয় ভাতিজা তুমি তো মাসাল্লাহ অনেক ভালো মানুষ তোমার এই তোমার বংশী ও কিছু বলার পর তোমার কিছু কথা বলতে আসছে কি কথা বলেন চাচা বলতেছে চারটা প্রস্তাব তোমাকে আমি প্রথমে তিনটা প্রস্তাব দিব তিনটা না মানলে চতুর্থটা দিব মোট কয়টা চারটা প্রথম তিনটা না মানলে চতুর্থটা খুব মনে রাখবেন এক ইন কুন্তা তুরিদু বিমা জিতা বিহি বিধাদাল আমরি মালান জামানা আলাকা মাল তুমি যে মিশন নিয়ে নামছো এই মিশনের উদ্দেশ্য যদি সম্পদ হয় আমাদেরকে বলো তোমাকে আমরা প্রচুর সম্পদ জমা করে মালিক বানায় দেব এক দুই ওয়াইন কুনতা তুরিদু বিহি শারাফা তুমি যদি পদমর্যাদা চাও আমাদের মধ্যে বলো না কা আমরা তোমাকে আমাদের এই বিভিন্ন বৈঠকের প্রধান বানিয়ে দিব তোমার কথা ছাড়া আমরা কোনো সিদ্ধান্ত নিব না তিন ওয়া ইন কুনতা তুরিদু বিহি তুমি যদি রাজত্ব চাও মাল্লাক নাকা তোমাকে আমরা রাজা বানাই দিই বলো তুমি এই তিনটা যদি তুমি না মানো তাহলে বলো তোমার মাথায় কোনো সমস্যা আছে কিনা আমরা তোমার জন্য ডাক্তার দেখি ওখানে আছে হ্যাঁ নাতলুবু লাকা তিব্বা তোমার জন্য ওষুধ ঔষধ আমরা ব্যবস্থা করি যদি তিনটা না মানো কারণ এই তিনটা তুমি না মানো এটা তো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা না করতে পারে না তুমি কেমনে ভাতি যাই এগুলো না করবে তাহলে চতুর্থ নাম্বার হলো ওগুলা না মানলে তোমার চিকিৎসার ব্যবস্থা করি। এটা বইলা উদ্বা উঠে যাবে বলতেছে কাকা আপনার কথা শেষ আপনার কথা শেষ সিরাত ইবনে হিশামে আছে আফারগতা আপনি কথা বলা শেষ হয়েছে কাকা হ্যাঁ শেষ এবার নবীজি হামিম আস সাজদা তো সুবহানাল্লাহ বলি হামিম আস সাজদা এই সূরাটা তেলাওয়াত করতে লাগলেন করতে করতে সাজদার আয়াত পর্যন্ত নবীজি পৌঁছলেন পৌঁছার পর যখন এই তেলাওয়াত করতেছিলেন উদবা ইবনে রবিয়া নবীজির এই তেল মন দিয়ে শুনতেছে শুধু মন দিয়ে না এক পর্যায়ে শুনতে সিদ্ধে ঝুঁকে মাথা ঝুঁকা নবীর কথাগুলা খুব মন দিয়ে শুনতেছে সেজদার যখন আসছে নবী সেজদা দিছে তখন তার ঘুষ ফিরে আসছে ঘটনা কি আমি আসলাম কি মিশন হয়ে গেল কি তারা তারি ওখান থেকে উঠে গেছে আবু জাহেল কাফের বেইমান যারা তারা বললো কি ঘটনা কি ঘটনার রেজাল্ট বেশি ভালো না শুধু শুধু তার কাছে কাউরে পাঠায় না চারে মাঠাবা সমস্যা হইতে পারে মানে এইটা সমস্যা কি সে তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে তার কথা শুনতে দিবা সে তার প্রতি আকৃষ্ট পারে নম্বর বয়কট কাজ হয় না এবার কি করা বয়কট বয়কট তাকে করি আমরা সবাই মিলে বয়কটের মধ্যে তারা কি করলো এক বয়কট বয়কট গুলা কিভাবে মনে রাখেন এক মুসলমানদের সাথে কেনা বেচা করবো না আমরা দুই তাদের সাথে বিয়ে কোনো হবে না তিন তাদের সাথে আমরা কোনো ধরনের মহামালাত মহাসারাত মানে কোন ধরনেরই কোনো লেনদেন করব না ব্যবসা বাণিজ্য করবো না দুই বিয়ে শাদি ইত্যাদি করব না তিন সামাজিকভাবে এমনভাবে বয়কট বর্গ যে কোনো ধরনের লেনদেন তাদের সাথে থাকবে না চার মোহাম্মদকে আমাদের কাছে যতদিন শোপে না দিবে ততদিন পর্যন্ত এই বয়কট বলবৎ থাকবে এই চারটা কথা তারা বলে বয়কটের প্রস্তাব করলো এবং বয়কট হয়ে গেলো শুধু তাই না মুসলমান সহ নবীর চাচা আবু তালেব কাফের হওয়া সত্ত্বেও ভাতিজাকে একা ছেড়ে দেয়নি আবু তালেব সহ শি আবি তালেবের মধ্যে প্রায় তিন বছর কঠিন এক জীবনের মধ্যে অতিবাহিত করেছেন সাদিমটা আবি অকাশ রী আল্লাহ বলেন এমন হয়েছে যে আমি একদিন রাতের বেলা গাছের পাতা পেরে ওইটাকে আমি সুন্দরভাবে ধুয়ে আগুনে পাক করে এরপরে ওইটা এরকম অবস্থা হয়েছে আপনার ওই বয়কটের অবস্থাটা এগুলো সাত আট নাম্বার দেখলেন এদের মাঝে কাজ হয় না তখন যে অনেক দাওয়াত দিলাম কিন্তু তারা তো আমাকে খালি মারে নির্যাতন করে নবীজি তখন গেলেন তায়েফে সই বোখানে একটা হাদিস নোট করে রাখতে পারেন বত্রিশশো একত্রিশ নম্বর হাদিস তিন হাজার দুইশো একত্রিশ এই হাদিসের মধ্যে আসছে আম্মাজান নবী আপনার জীবনে কি এমন কোনো দিন আসছে কান আশা দামী নিয়মী হু হুদের চেয়েও কঠিন ছিল নবীজি বললেন আশা লাকত লকি তোমা লাকি তুমি কৌমিক ওদের যুদ্ধে তোমার সম্প্রদায়ের থেকে যেটা পাওয়ার সেটা তো পেয়েছিলাম তবে এর চেয়ে আরো কঠিন দিন ছিল কখন জানো ঈদ আরো